তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো IDBI ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিটা কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কত বয়স হতে হবে এবং তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি নোটিশ, সেই নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখতে পারো IDBI ব্যাংকের তরফ থেকে কিন্তু নোটিশ জারি করা হয়েছে। এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে 13/2023-24। তো তোমাদের কিন্তু এখানে 2023 এবং 24-এর জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাডমিশন টু এখানে বলা আছে IDBI PG DBF, এখানে তোমার বলা আছে 2024-25। এরপর তোমাদের এখানে লাস্ট ডেট যেটি সেটি বলা আছে অনলাইন আবেদন করার লাস্ট ডেট, সেটি বলা হয়েছে 26/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি এখানে পেমেন্ট করার লাস্ট ডেট যেটি সেটি বলা হয়েছে 26/2/2024 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যে আবেদন ফি সেটি কিন্তু জমা করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে জুন এবং স্টেট ওয়াইজ এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের সাউথ অ্যান্ড ওয়েস্ট জোনের মধ্যে কোন কোন স্টেট পড়ে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সবার নিচে এখানে বলা হয়েছে নর্থ অ্যান্ড ওয়েস্ট জোন। তো তোমাদের এখানে জোন বলা হয়েছে, স্টেট বলা হয়েছে। এখানে তোমরা দেখতে পারো কলকাতা, তো কলকাতা জোনের মধ্যে এখানে ওয়েস্ট বেঙ্গল রাখা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে এডুকেশন কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং তোমাদের এখানে অনলাইন টেস্টের এখানে টেন্টেটিভ একটি ডেট দেওয়া হয়েছে এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সির সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, এখানে বলা হয়েছে graduate in any discipline from a recognise university. তো তুমি যে কোনো ডিসিপ্লাইন ইউনিভার্সিটি থেকে যদি তোমার গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে, তোমার বয়স যদি এখানে মিনিমাম 20 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, সেটি আমি কিন্তু একটু পরে আলোচনা করব। এবং তোমাদের এখানে যে অনলাইন টেস্টের যে তোমাদের টেন্টেটিভ ডেট সেটি বলা হয়েছে মার্চ মাসের 17 তারিখে তোমার কিন্তু এক্সাম নেওয়া হবে, সেটি কিন্তু তোমাদের এখানে টেন্টেটিভ একটি ডেট দিয়ে দেওয়া হয়েছে। এবং নাম্বার অফ ভ্যাকেন্সি, টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 500টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার মধ্যে এখানে ইউআরদের জন্য এখানে বলা আছে 203টি ভ্যাকেন্সি, এসসির জন্য বলা আছে 75টি ভ্যাকেন্সি এবং এসটি যারা তাদের জন্য এখানে বলা আছে 37টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইডাব্লিউএসদের জন্য বলা আছে 50টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওবিসির জন্য বলা আছে এখানে 135টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সবচেয়ে ভ্যাকেন্সি যেটি বেশি সেটি বলা হয়েছে 203টি ভ্যাকেন্সি ইউআরদের জন্য এবং ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 135টি। এই মিলে তোমাদের টোটাল কিন্তু এখানে 500টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং পিডাব্লিউডির ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখন সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো তোমাদের এখানে বলা হয়েছে candidate should be graduate from any discipline from a university recognise by Government of India or an equivalent qualification recognise by Government of India. Passing only a diploma course will not be considered as qualifying the eligibility criteria. তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট যেটি বলা হয়েছে, তোমার বয়সে যেটি ছাড় সেটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। মিনিমাম বয়স যেটি সেটি বলা হয়েছে 20 বছর এবং ম্যাক্সিমাম বয়স বলা আছে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। এবং তোমার জন্ম তারিখের কথা বলা হয়েছে 31/1/1999 থেকে 31/1/2004-এর মধ্যে যদি তোমার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় বলা হয়েছে এসসি এসটির জন্য 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে এবং ওবিসির ক্ষেত্রে এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 20 থেকে এখানে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি যারা তারা কিন্তু এখানে 20 থেকে 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফি, সেই অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমাদের এখানে 12ই ফেব্রুয়ারি থেকে কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে 26 তারিখে তোমাদের লাস্ট ডেট দেওয়া হয়েছে আবেদন করার। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা SC ST PWD category student তাদের ক্ষেত্রে এখানে 200 টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এখানে 1000 টাকা পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের আবার বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু অবশ্যই এখানে এসসি এসটি পিডাব্লিউডির ক্ষেত্রে 200 টাকা পেমেন্ট করতে হবে এবং আদার্স ক্যাটাগরির জন্য এখানে 1000 টাকা পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে যে অনলাইন টেস্টের যে তোমাদের এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হচ্ছে logical reasoning, data analysis and interpretation থেকে এখানে 60টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের। 2 নম্বরে বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে এখানে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। 3 নম্বরে বলা আছে এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর বলা আছে জেনারেল অবলিক, এখানে বলা আছে ইকোনমি এবং এখানে বলা আছে ব্যাংকিং অ্যাওয়ারনেস থেকে 60টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের। তোমাদের কিন্তু এখানে টোটাল যে এক্সাম ডিউরেশন সেটি বলা আছে 2 ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে এবং প্রত্যেকটি কোশ্চেন এখানে 1 নাম্বারে তোমাদের কোশ্চেন থাকবে।
এবং তোমাদের এখানে বলা আছে প্রত্যেকটি রং আনসারে তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কস তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, অর্থাৎ 0.25 মার্কস তোমাদের প্রতিটি রং আনসারে তোমাদের কেটে নেওয়া হবে। তো ভ্যাকেন্সিতে আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু অবশ্যই এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।